আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলে যুদ্ধ শুরু করলে ইয়েমেনি বাহিনী আবারও হামলা চালাবে, সরাসরি হুঁশিয়ারি। আবার শুরু হচ্ছে ভয়াবহ যুদ্ধ। গাজা ইসরায়েলি হামলায় থরথর করছে উপত্যকা। দীর্ঘদিনের মিত্রতায় ফাটল, গাজা ইস্যুতে ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে রক্ষণশীল আমেরিকা। যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলে হামলা, লেবাননে দুইজন নিহত, আতঙ্কে সীমান্ত এলাকা। পবিত্র কোরআনে কসম করে ওমর আবদুল্লাহর সাফ জবাব, বিজেপির সঙ্গে কোনো গোপন চুক্তি করিনি। গণহত্যাকারী আরএসএফ পিছু হটল, তুরস্ক মিশরের সমর্থনে সুদানের সরকারি বাহিনীর শক্তিশালী পাল্টা হামলা। এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত, ইউক্রেন বিদ্যুৎ উৎপাদনে ইতিহাসের নেমে গেছে শূন্যে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাহ। ইসরায়েল যুদ্ধ শুরু করলে ইয়েমেনি বাহিনী আবারও হামলা চালাবে, সরাসরি হুঁশিয়ারি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইউসুফ হাসান আল মাদানি বলেন, যদি ইসরায়েল গাজা উপত্যকায় আবার যুদ্ধ শুরু করে তাহলে ইয়েমেনি বাহিনী পুনরায় সশস্ত্র সংঘাতে ফিরবে এবং সামরিক অভিযান শুরু করবে। মাদানির বরাত দিয়ে বলা হচ্ছে, রোববার ৯ নভেম্বর হামাসের সামরিক শাখার যোদ্ধাদের উদ্দেশ্যে পাঠানো বার্তায় তিনি আরও বলেন, যদি শত্রুরা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে আমরা যুদ্ধক্ষেত্রে ফিরে যাব। আমরা আমাদের প্রতিশ্রুতি রাখব এবং যে কোনো মূল্যে তোমাদের সঙ্গে থাকব। এর আগে ইয়েমেনের আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি জানিয়েছিলেন, প্রতিরোধ বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য পরবর্তী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এক টেলিভিশন ভাষণে হুতি বলেন, ইয়েমেনিরা পূর্বের সংঘর্ষ থেকে আরও জোরালো হয়ে উঠেছে এবং তারা শত্রুর সঙ্গে নতুন রাউন্ডের মুখোমুখি হওয়ার যোগ্যতা অর্জন করেছে। তিনি জোর দিয়ে বলেন, আগামী সংঘর্ষের প্রস্তুতির ভিত্তি ধরে রেখে আমাদের কাজ চালিয়ে যেতে হবে এবং শত্রু ও তার সহযোগীদের বিরুদ্ধে প্রস্তুত থাকতে হবে। অক্টোবর ২০২৩ থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের সমর্থনে লোহিত সাগরে তেলবাহী জাহাজ ও তেল বন্দরে লক্ষ্যভিত্তিক হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তারা নিয়মিতভাবে তেলবাহী জাহাজ ও ইসরায়েলের সংযুক্ত নৌস্থল লক্ষ্য করে আঘাত হানার চেষ্টা করছে বলে বিভিন্ন প্রতিবেদন বলেছে। আবারও শুরু হচ্ছে ভয়াবহ যুদ্ধ। গাজা ইসরায়েলি হামলায় থরথর করছে উপত্যকা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও বেড়েছে উত্তেজনা। ইসরায়েলি বাহিনী নতুন করে বিমান হামলা চালিয়েছে খান ইউনুসের বানি সুহেইলা একটি শরণার্থী তাঁবুতে।
আকস্মিক এই হামলায় আতঙ্কে ভরপুর হয়ে উঠেছে পুরো এলাকা। স্থানীয়রা আশঙ্কা করছেন, যুদ্ধবিরতি ভেঙে যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে ভয়াবহ সংঘাত। স্থানীয়দের দাবি, হামলার স্থানটি ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন হলুদ রেখার বাইরে ছিল। তাদের প্রশ্ন, যুদ্ধবিরতি চলার পরও শরণার্থীদের ওপর বোমা ফেলেছে কেন ইসরায়েল? আল জাজিরা প্রতিবেদন অনুযায়ী, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি চললেও সাম্প্রতিক এই হামলায় অন্তত 3 ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিকিৎসা সূত্রে জানা গেছে, নিহতদের একজন বুরেজি শরণার্থী শিবিরের বাসিন্দা ছিলেন। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে এখনও পর্যন্ত 240 জনের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আর 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 69,169 জনে। গাজার আকাশে আবারও ধোঁয়ার কুণ্ডলী উঠতে শুরু করেছে। আর মানুষ ভাবছে, এ কি তাহলে নতুন যুদ্ধের শুরু? দীর্ঘদিনের মিত্রতায় ফাটল, গাজা ইস্যুতে ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে রক্ষণশীল আমেরিকা। দীর্ঘদিন ধরে আমেরিকার রক্ষণশীল রাজনীতি, বিশেষ করে খ্রিস্টান ইভানজেলিক্যাল সম্প্রদায় ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক হিসেবে পরিচিত ছিল। তাদের এই সমর্থনের শিকড় ছিল বাইবেলের শিক্ষায়, যেখানে ইহুদিদের ভূমি ঈশ্বর প্রদত্ত অধিকার বলে বর্ণনা করা হয়। কিন্তু গাজা যুদ্ধের পর সেই অটল সমর্থনে দেখা দিচ্ছে ফাটল। অনেকে এখন প্রকাশ্যে প্রশ্ন তুলছেন ইসরায়েলের সামরিক কর্মকাণ্ড ও যুক্তরাষ্ট্রের অগাধ অর্থনৈতিক সহায়তা নিয়ে। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন শুধু রাজনৈতিক নয়, ইসরায়েলের জন্য এটি ভবিষ্যতে অর্থনৈতিক ও সামরিক চাপেরও কারণ হতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে অনলাইন এবং জনমত তৈরির প্ল্যাটফর্মগুলোতে এই পরিবর্তন আরও স্পষ্ট হয়েছে। জনপ্রিয় রক্ষণশীল ব্যক্তিত্ব যেমন ট্যাকার কার্লসন, ক্যান্ডাস ওভেন্স এবং মার্জরি টেলর গ্রিন তারা ইসরায়েলের নীতি নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেছেন। অকলাহোমার ইভানজেলিক্যাল পাস্টর এবং পাস্টর্স ফর ট্রাম্প এর প্রতিষ্ঠাতা জ্যাকসন লাহমিয়ার বলেন, ইভানজেলিক্যাল সাধারণত ইসরায়েলের পক্ষে থাকে, কিন্তু এখন অনলাইনে এবং তরুণদের মধ্যে আলোচনার ধরন বদলাচ্ছে। কার্লসন সম্প্রতি তার অনুষ্ঠানে বিতর্কিত সাদা জাতীয়তাবাদী নিক ফুয়েন্তেসকে আমন্ত্রণ জানান। যদিও ফুয়েন্তেসের ইহুদি বিরোধী মন্তব্যের সঙ্গে একমত নন, তবুও তিনি ইসরায়েলের প্রতি সমালোচনামূলক অবস্থান নিয়েছেন। পিউ রিসার্চ সেন্টার এক জরিপে দেখা গেছে, 50 বছরের নিচে রক্ষণশীল আমেরিকানদের মধ্যে ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব মাত্র 3 বছরে 35 থেকে 50% হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই প্রবণতা অব্যাহত থাকলে ইসরায়েল আগামী দিনে যুক্তরাষ্ট্রের কোটি কোটি ডলারের সামরিক ও বিদেশি সাহায্য হারানোর ঝুঁকিতে পড়তে পারে।
যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলের হামলা, লেবাননে দুজন নিহত, আতঙ্কে সীমান্ত এলাকা। যুদ্ধবিরতি চুক্তিকে উপেক্ষা করে লেবাননের দক্ষিণাঞ্চলে আবারও বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। সোমবার 10 নভেম্বর ইসরায়েলের সর্বশেষ এই হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন বলে জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। চলমান উত্তেজনার মধ্যে এই হামলা লেবাননে নতুন করে ক্ষোভের আগুন ছড়িয়ে দিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2024 সালের নভেম্বর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে ইসরায়েল হামলা চালিয়েছে। বিনত জবাইল অঞ্চলের আল শাওয়ামে ও খিরবেত সেলেম এলাকার মাঝামাঝি স্থানে এক হামলায় একজন নিহত হন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানায়, ওই এলাকায় একটি পিকআপ ট্রাক লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন 3টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। অন্যদিকে নাবাতিয়ার ইকলিম আল তুফা অঞ্চলে হুমায়ুন আল ফাউকা হামিলা সড়কে একটি গাড়িতে হামলায় আরও একজন নিহত হয়েছেন বলে জানিয়েছে একই সূত্র। এনএনআর এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি ড্রোন বর্তমানে টায়ার জেলা, নাবাতিয়ে প্রদেশ, ইকলিম আল তুফা এবং বিনত জবাইল এলাকায় খুব নিচু দিয়ে উড়ে টহল দিচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে দক্ষিণ লেবাননে উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। প্রায় প্রতিদিনই ইসরায়েলি বাহিনী সীমান্তের ভেতরে গোলাবর্ষণ এবং বিমান হামলা চালাচ্ছে। 2023 সালের অক্টোবরে শুরু হয় ইসরায়েলের এই সামরিক অভিযান 2024 সালের সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়। এ পর্যন্ত এই আগ্রাসন 4000-এরও বেশি মানুষ নিহত এবং প্রায় 17,000 আহত হয়েছে বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। পবিত্র কোরআনের কসম করে ওমর আবদুল্লাহর সাফ জবাব, বিজেপির সঙ্গে কোনো গোপন চুক্তি করিনি। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বিজেপির সঙ্গে জোট গঠনের অভিযোগে সরাসরি অস্বীকার করেছেন। বিষয়টি এতটাই গুরুত্ব দিয়ে প্রত্যাখ্যান করেছেন যে তিনি পবিত্র কোরআন শপথ নিয়ে বলেছেন, আমি কখনোই বিজেপির সঙ্গে আতাত করিনি। সোমবার 10 নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, বিজেপির দাবি ছিল 2024 সালে দিল্লিতে গিয়ে রাজ্যের স্বায়ত্তশাসন ফেরানোর শর্তে ওমর আবদুল্লাহ জোটের প্রস্তাব দিয়েছিলেন। এই অভিযোগের জবাবে ওমর এক্সে লিখেছেন, আমি পবিত্র কোরআনের কসম করে বলছি, রাজ্যের স্বায়ত্তশাসন ফিরিয়ে আনার জন্য কিংবা অন্য কোনো কারণে আমি কখনো বিজেপির সঙ্গে জোট করতে চাইনি। জীবিকা নির্বাহের জন্য বিজেপি নেতা সুনীল শর্মার মতো আমি মিথ্যা বলি না। এই মন্তব্যের মাধ্যমে তিনি রাজ্যের বিধানসভায় বিরোধী দলীয় নেতা সুনীল শর্মার বক্তব্যের জবাব দেন। শর্মা অভিযোগ করেছিলেন, ওমর দিল্লিতে গিয়ে বিজেপির সঙ্গে জোটের প্রস্তাব দেন এবং বলেন, রাজ্যের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিলে তিনি সরকার গঠনে রাজি। শর্মা আরও দাবি করেন, 2014 সালের নির্বাচনের পর ওমর নাকি বিজেপির সঙ্গে সরকার গঠনের চেষ্টা করেছিলেন। তার ভাষায়, 2024 সালে আবারও তিনি দিল্লিতে গিয়ে একই প্রস্তাব দেন, কিন্তু আমরা তাকে স্পষ্ট জানিয়ে দিই, জনগণ আমাদের বিরোধী দলে থাকতে বলেছে। তিনি ওমরকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যদি সত্যিই নির্দোষ হন তাহলে মসজিদে গিয়ে কোরআন হাতে শপথ করুন। আপনি দিল্লিতে আলোচনায় যাননি, আমরা প্রস্তুত, আমরাও শপথ নেব।
সম্প্রতি ওমর আবদুল্লাহ বিজেপির বিরুদ্ধে ধারাবাহিকভাবে সমালোচনা মুখর হয়েছেন। তিনি বলেন, জম্মু ও কাশ্মীর বিজেপির বিরুদ্ধে একমাত্র লড়াই করছে ন্যাশনাল কনফারেন্স। একই দিনে বুদগামে নির্বাচনী সভায় বিজেপি প্রার্থী সৈয়দ মহসিনের পক্ষে বক্তব্য দিতে গিয়ে শর্মা বলেন, ওমর আবদুল্লাহ যদি সত্যবাদী হন তাহলে প্রকাশ্যে বলুন দিল্লির সঙ্গে কোনো গোপন চুক্তি হয়নি। তার অভিযোগ, ন্যাশনাল কনফারেন্স এখন দ্বিচারিতা ও প্রতারণার রাজনীতি করছে যাতে বিজেপির উত্থান ঠেকানো যায়, কিন্তু জনগণ এখন নাকি তাদের ভণ্ডামি চিনে ফেলেছে। গণহত্যাকারী আরএসএফ পিছু হটল, তুরস্ক মিশরের সমর্থনে সুদানের সরকারি বাহিনীর শক্তিশালী পাল্টা হামলা। সুদানের দারফুর অঞ্চল বহু বছর ধরে সংঘাত, জাতিগত দ্বন্দ্ব, অবৈধ অস্ত্র বাণিজ্যের কারণে বিশ্বের সবচেয়ে অস্থিতিশীল যুদ্ধবিধ্বস্ত এলাকা হিসেবে পরিচিত। সম্প্রতি এখানে নতুন করে ভয়াবহ সহিংসতার সূত্রপাত করেছে সংযুক্ত আরব আমিরাতের সমর্থনপ্রাপ্ত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ। দারফুরের এলফাস ও আশেপাশের এলাকায় নারী, শিশু সহ অসংখ্য বেসামরিক নাগরিককে টার্গেট করে নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে আরএসএফ। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এটিকে স্পষ্ট গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে। রোববার ৯ নভেম্বর তুরস্ক মিশরের সমন্বিত উদ্যোগে সুদানের দ্বিতীয় বৃহত্তম শহর জাজিরা রাজ্যের রাজধানী ওয়াদ মাদানিতে প্রবেশ করতে সক্ষম হয় সরকারি বাহিনী। আরএসএফ এর নৃশংসতা ও দখলদারিত্ব দীর্ঘদিন ধরে প্রতিহত করার চেষ্টা করছে সুদানের সরকারি বাহিনী। তবে সাম্প্রতিক মাসগুলোতে আরএসএফ এর আগ্রাসন আরও তীব্র হয়ে ওঠে। আন্তর্জাতিক নিন্দার ঝড় উঠলেও কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হচ্ছিল না। ঠিক এই সময় তুরস্ক ও মিশর সরাসরি পদক্ষেপ নেয়। এই দুই দেশ সুদানি বাহিনীকে ড্রোন, স্যাটেলাইট নজরদারি এবং বিশেষায়িত ক্ষেপণাস্ত্র সহায়তা প্রদান করে। এর ফলে সরকারি বাহিনীর পাল্টা হামলার গতি নতুন মাত্রা পায়। বিশ্লেষকরা মনে করছেন, তুরস্ক ও মিশরের সমন্বিত সহযোগিতা সুদানি সেনাদের ক্ষমতাকে নাটকীয়ভাবে বাড়িয়েছে আর আরএসএফ এর আগ্রাসনকে দুর্বল করেছে। এই ধারাবাহিকতায় ৬ নভেম্বর সুদানের দ্বিতীয় বৃহত্তম শহর ওয়াদ মাদানি জাজিরা রাজ্যের রাজধানীতে প্রবেশ করতে সক্ষম হয় সরকারি বাহিনী। দীর্ঘদিন আরএসএফ এর কৌশলগত ঘাঁটি হিসাবে পরিচিত এই শহরের পতন সুদানি সেনাদের জন্য যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা হিসেবে মূল্যায়ন করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সরকারি বাহিনী প্রবেশের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আরএসএফ এর যোদ্ধারা পালাতে শুরু করে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত, ইউক্রেন বিদ্যুৎ উৎপাদন ইতিহাসে নেমে গেছে শূন্যে, দৈনিক ১৬ ঘন্টা লোডশেডিং। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন প্রায় শূন্যে নেমে এসেছে। বিশেষ করে পশ্চিম ইউক্রেনে দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামোতে হামলার তীব্রতা আরও বেড়েছে। রাশিয়ার এই হামলায় ইউক্রেন বিদ্যুৎ ব্যবস্থা প্রায় ধসে পড়েছে। দেশটির বিভিন্ন অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইউক্রেনের বিদ্যুৎ বিতরণ সংস্থা সতর্কতা জারি করেছে। Kyiv, Dnipropetrovsk, Donetsk, Kharkiv, Poltava, Chernihiv ও সুমিতে বিদ্যুৎ সরবরাহ আংশিক পুনরুদ্ধার হলেও নিয়মিত ব্যাঘাত থাকবে বলে জানানো হয়েছে। রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা ইউক্রেনারগো জানিয়েছে, রোববার ৮ থেকে ১৬ ঘণ্টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। গত কয়েক মাস ধরে রাশিয়ার হামলার তীব্রতা দিন দিন বেড়েছে বলে অভিযোগ তাদের। জ্বালানি উপমন্ত্রী বিথলানা গ্রিনচুক বলেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে শত্রুর হামলা প্রতিহত করা অত্যন্ত কঠিন। আগ্রাসন শুরু হওয়ার পর এত বিস্তৃত হামলা আগে কখনো দেখা যায়নি বলে উল্লেখ করেছেন তিনি। এদিকে ইউক্রেনে পাল্টা ড্রোন হামলায় রাশিয়ার ভোরোনেজ ও বেলগরদ শহরে বিদ্যুৎ ও তাপ সরবরাহ অচল হয়ে গেছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বৈদ্যুতিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার ভোরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ৪৪টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এছাড়া নতুন করে আরও একটি এলাকা দখলের দাবি করেছে রাশিয়া। তারা জানিয়েছে, ঝাপোরজিয়ায় রিবন এলাকায় তাদের সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।